বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন সুন্দরবন, যার অধিকাংশই আমাদের বাংলাদেশে। কলকাতার উপকূল থেকে শুরু হয়ে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল জুড়ে বিস্তৃত এই অরণ্য শুধু একটি বন নয়, এ যেন জল, কাদামাটি, গাছ, পশু, মানুষ আর নিঃশব্দ প্রতিরোধের বেঁচে থাকার গল্প। সুন্দরবনের বিশেষত্ব এর ম্যানগ্রোভ প্রজাতির গাছপালা, যেগুলো লোনা পানিতেও টিকে থাকতে সক্ষম। গেওয়া, গরান, সুন্দরী, পশুর, কেওড়া এই গাছগুলোর শিকড় পানির উপরে উঠে এসে গড়ে তুলেছে এক অদ্ভুত প্রাকৃতিক দৃশ্যপট। এই বন শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত নয়, বরং এটি একটি জীবন্ত প্রতিবেশ ব্যবস্থা, একটি ইকোসিস্টেমের প্রাণকেন্দ্র। সুন্দরবনের রং একরকম নয়, কখনো সবুজ, কখনো বাদামি, কখনো রূপালি। নদী আর গাছের এমন এক টানাপোড়েন এখানে, যার ব্যতিক্রম পৃথিবীর কোথাও দেখা যায় না। ভাটার সময় গাছের শেকড় দেখা যায়, জোয়ারে আবার ঢেকে যায় কাদায়। সূর্য উঠলে দেখা যায় পানির ওপর ভাসমান লোনা বাতাস, পাখির ডাক আর কোথাও দূরে বাঘের পায়ের ছাপ। এই বনের সবচেয়ে রহস্যময় আর রাজকীয় প্রাণী হল রয়্যাল বেঙ্গল টাইগার। যারা এখানে আসে তারা চায় এক ঝলক এই কিংবদন্তিকে দেখতে। যদিও খুব কম মানুষই এই সৌভাগ্য পায়, তবে যে জিনিসটা সবাই পায় সেটা হল এক অদ্ভুত নীরবতা। শহরের কোলাহল থেকে মুক্ত এক নিস্তব্ধতা, যেখানে বাতাসও শব্দ না করে গাছের পাতায় হেলে পড়ে। বাঘ ছাড়াও এখানে রয়েছে চিত্রাহরিণ, বানর, মেছোবাঘ, ইজিবিল বিড়াল, কুমির, ডলফিন, অজগর, রীতিমতো শতাধিক প্রজাতির পাখি এবং মাছ। বনের ভেতর হাঁটার সময় কিংবা নৌকায় খালে ভেসে চলার পথে প্রায়শই দেখা যায় চিত্রাহরিণের দল কিংবা গাছে ঝুলন্ত বানরদের কলরব। বনের মাঝে বয়ে চলেছে অসংখ্য নদ নদী ও খাল। পশুর, শিবসা, রায়মঙ্গল, কালিন্দী এসব নদী কেবল প্রবাহ নয়, এরা সুন্দরবনের রক্তধারা। প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি সুন্দরবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে উপকূলীয় জনজীবন। মৌয়াল, বাওয়াল ও জেলেদের জীবিকা সরাসরি এই বনের ওপর নির্ভরশীল। প্রতিকূল পরিবেশেও এসব মানুষের জীবনধারা ও সাহসিকতা তৈরি করেছে এক অনন্য মানবিক অধ্যায়। সুন্দরবনের পরিবেশগত গুরুত্ব অপরিসীম। এই বন প্রাকৃতিক দুর্যোগের বিরুদ্ধে একটি জৈবিক ঢাল হিসেবে কাজ করে। ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস কিংবা জলোচ্ছ্বাস পরবর্তী লবণাক্ততার প্রকোপ কমাতে এই বন এক অন্যতম অবলম্বন। বাংলাদেশে জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াইয়ে সুন্দরবনের অবদান অতুলনীয়। তবে নানা হুমকির মুখে রয়েছে এই বন। জলবায়ু পরিবর্তন, লবণাক্ততা বৃদ্ধি, দস্যুবৃত্তি, অবৈধ বৃক্ষনিধন, অপরিকল্পিত পর্যটন এবং শিল্পায়নের প্রভাবে জীববৈচিত্র্য আজ বিপন্ন। বাঘের সংখ্যা কমেছে, নদীর গভীরতা হ্রাস পাচ্ছে, বনাঞ্চলের আয়তন কমছে ক্রমাগত।
সুন্দরবন একটি বন নয় শুধু, এটি একটি জীবন্ত সত্তা, একটি প্রকৃতি নির্ভর সমাজ ব্যবস্থার অবিচ্ছেদ্য অংশ। এই বনের অস্তিত্ব রক্ষা মানে একটি দেশের ভূপ্রাকৃতিক নিরাপত্তা নিশ্চিত করা, এবং সেই সঙ্গে রক্ষা করা হচ্ছে সহস্র বছরের প্রাকৃতিক উত্তরাধিকার। Marufa Kamal, news desk, Hello Bangla.